উদ্দেশ্য একটাই, মুশরিক এবং কাফের তারা যদিও চেষ্টা করছে ইসলামের এই নূরকে মিটিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, ফু দিয়ে নিভিয়ে দেওয়া, কিন্তু আল্লাহ দিন দিন এটাকে প্রজ্বলিত করেছে। আমাদের দেশেও বিগত 1.5 যুগ যাবৎ ইসলাম এবং ইসলামের ধারক বাহক ওলামায়ে কেরাম, মসজিদ, মাদ্রাসা, দিনদারি এগুলোকে একেবারে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কেবল এই দ্বীনের কেন্দ্রগুলো না, বরং আজরের ঘরে ইব্রাহিম পয়দা হওয়ার মতো যে সমস্ত জায়গায় নাস্তিক মুরতাদ তৈরি হয়, বিভিন্ন ভার্সিটি, কলেজ ইত্যাদি, সেগুলোর মধ্যে তো এখন মানুষ পয়দা হয়। কালকের ঘটনা দেখেন, পরশু দিনের ঘটনা দেখেন, এর আগের ঘটনা দেখেন। এই যে এখন যে পিছন থেকে কলকাঠি নাড়ে আমাদের উপদেষ্টা সাহেব আসিফ নজরুল, তারই কলাম ছিল কয়েক বছর আগে ভিক্টোরিয়া পার্কের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ছাত্রলীগের গুন্ডারা, এই কুত্তালীগরা একটা হিন্দু ছেলেকে বিশ্বজিৎ কুপায় হত্যা করছে। এর পরের দিন প্রথম আলো, যেটা সবসময় এই দেশ এবং দেশবাসীর বিরুদ্ধেই কাজ করে, তারা এই দেশের কোনো এজেন্ডা বাস্তবায়ন করে না, তারা মানুষের মগজ ধোলাই করে, সমাজে প্রভাব বিস্তার করে আর দিল্লির গোলামি করে। হ্যাঁ, কাজেই এদের দ্বারা কোনোদিনই দেশের কোনো উপকার, জনগণের কোনো উপকার হবে না। আল্লাহ পাক নামটাও সুন্দর দিছে, প্রথম আলো। ফিকহের কিতাবে আছে, আকাশের পূর্ব দিগন্তে ফজরের আগে একটা আলোর আভা দেখা যায়, সেটাকে ফিকহের কিতাবে বলে সুবহে কাযিব, হ্যাঁ, মিথ্যা আলো, সুবহে কাযিব, মিথ্যা আলো। এরপরে আড়াআড়ি ভাবে সূর্যের আলোর রশ্মি দেখা যায়, তখন ফজরের ওয়াক্ত হয়। এটা হলো সুবহে সাদিক, সত্য আলো। তো প্রথম আলো যেটা, সেটা মিথ্যেই, ওটা কতক্ষণ পরে হারিয়ে যায়। তো আসিফ নজরুল সাহেব কলাম লিখছিলেন পশু তৈরির কারখানা, বিভিন্ন ইউনিভার্সিটিতে কলেজে মারামারি হইয়া কখন কয়জন ছেলে মারা গেছে, কোন জায়গা থেকে কতগুলো বম, কতগুলো অস্ত্র উদ্ধার হয়েছে, এর উপরে ঢাকা ইউনিভার্সিটির একজন ডক্টরের থিসিস আছে, তার লেখা বই আছে, সেই বইয়ের উদ্ধৃতি দিয়ে আসিফ নজরুল সাহেব কলাম লিখছিলেন। প্রথম আলোর প্রথম পৃষ্ঠায় 3 কলাম জুড়ে হেডলাইন হয়েছিল লাল অক্ষরে, পশু তৈরির কারখানা। ওই সময় আমি পড়ার পরে বলছিলাম লেখাটা অর্ধেক লেখা হয়েছে, হেডিংটাও অর্ধেক, লেখাটাও অর্ধেক। সে শুধু ইউনিভার্সিটি কলেজ এগুলোর মারামারি, এগুলোর খারাপ দিক তুলে ধরছে। এর বিপরীত যে একটা শিক্ষা অঙ্গন আমাদের দেশে আছে, যেটাকে সবাই উপেক্ষা করে, পারলে এটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে, পারলে এদেরকে দেশ তাড়া করার চেষ্টা করে, এই প্রথম আলোর মতো এই সমস্ত বুদ্ধিজীবীরা। সেই মাদ্রাসা শিক্ষার কথা বলা দরকার ছিল যে পশু তৈরির কারখানা বনাম মানব তৈরির কারখানা। আলহামদুলিল্লাহ এখনো এই ফিতনার যুগেও আমাদের কওমি মাদ্রাসাগুলো থেকে যারা সত্যিকারের পড়াশোনা করে আলেম হয় এবং উস্তাদদের সান্নিধ্যে থাকে, তারা এক একটা এই দেশের রত্ন, এক একজন সূর্য। সেই সূর্যকে আপনাদের কানা চোখ দিয়ে আপনার না দেখলে এটা আপনাদের চোখের দোষ। সূর্য তার আলো নিয়ে আলহামদুলিল্লাহ সারা দেশে আলো ছড়াচ্ছে। তো যে কথা বলতেছিলাম, ওখানে উনি হেডিং দিছিলেন পশু তৈরির কারখানা। তো পশু তৈরির কারখানার দরকারটা কি? এই কারখানা সব বন্ধ করে দিলেও দেশ অচল হবে এমন না। হ্যাঁ, পশু উৎপাদন বন্ধ হবে, আর পশু উৎপাদন বন্ধ হলে ইনশাআল্লাহ মানব উৎপাদন হবে। তো এই পশু পালন কেন্দ্রগুলোকেই, পশু উৎপাদন কারখানাকেই তারা সবসময় বাজেটের বড় অংশ দিয়ে আসছে, পৃষ্ঠপোষকতা করেছে, এবং সেখানে এক একটা চোর, বাটপার, বদমাশ, ডাকু এবং চরিত্রহীন, কে না জানে সেই মানিকের কথা যে 100 ছাত্রীকে ধর্ষণ করে সেঞ্চুরি পালন করছিল গৌরবের সাথে, নাউজুবিল্লাহ। এরা মানুষ না পশু? পশুরও তো লজ্জা আছে, কুকুরও আদালত ঢেলে দেওয়ার চেষ্টা করে। আর এই সমস্ত ইয়েকে, আর এগুলো তো এখন মসজিদের মধ্যে আলোচনার বিষয় না। ছাত্রলীগ এবং কুত্তালীগ যা ঘটাইছে সেগুলো তাদের নেত্রীরা, নেতারা কি করতো তারা নিজেরাই তো বক্তব্য দিছে, আমাদের তো বলার দরকার নেই। কাজেই এই সমস্ত জায়গায় যেখানে মানুষের সন্তান পশুতে পরিণত হয়, সেগুলো আমাদের দরকার নাই। যদি ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা না হয়, কোরআন এবং সুন্নাহর আলো, রসুলের জীবন চরিত্রের আলো যদি ওই শিক্ষার সাথে না থাকে, তাহলে এটা অন্ধকারই পয়দা করবে, এখান থেকে আলোর কোনো আশা করা যায় না।